বিদুর এত খুশি হয়েছে, এত তুষ্ট হয়েছে যে আমার কাছে সোনা দানা ধন সম্পদ চাইনি, বসন চাইনি, বাসুদেবকে সেবা দিতে চেয়েছে। দাদা একটু সাউন্ড বাড়িয়ে দিন, গন্ডগোল হচ্ছে তো, একটু বাড়িয়ে দিন দাদা, হালকা একটু। তাই বিদুর খুশি হয়ে নিমন্ত্রণ দিতে চলেছে। হা কৃষ্ণ গোবিন্দ বলে যখন রাস্তায় বের হয়েছে, বের হওয়ার সঙ্গে সঙ্গে একটু এগোনোর মাত্রই বাসুদেব কৃষ্ণের সঙ্গে দেখা। কৃষ্ণ বিদুরকে দেখে বলছে, বিদুর আপনি কোথায় চলেছেন? বিদুর বলছে, বাসুদেব আমি আপনার কাছে যাচ্ছিলাম। কেন? আজ মধ্যাহ্নে আমার স্ত্রী আপনাকে একটু সেবা দিতে চায়, দয়া করে এই গরিবের নিমন্ত্রণটা একটু রাখবেন। বাসুদেব কৃষ্ণ বলছে, বিদুর আজ আমি তোমার নিমন্ত্রণ রাখতে পারবো না। কেন প্রভু? আজ মধ্যাহ্নে আমার দুর্যোধনের বাড়িতে নিমন্ত্রণ হয়েছে, আমাকে সেখানে যেতে হবে। বিদুরের মনটা ভেঙে গেল, আমি গরিব বলে আমার নিমন্ত্রণ তুমি রাখলে না প্রভু। বাসুদেব কৃষ্ণ চলে গেল। বিদুর কাঁদতে কাঁদতে বাড়ি গিয়ে দাঁড়িয়েছে। পরাশরী ঘর থেকে দৌড়ে বের হয়েছে, স্বামী তুমি নিমন্ত্রণ দিয়ে এসেছো, বাসুদেব কৃষ্ণ আসবে তো? এ কি তুমি কাঁদছো কেন? বলছে, পরাশরী আজ বাসুদেব আমাদের ঘরে আসবে না। কেন? আজ মধ্যাহ্নে দুর্যোধনের ঘরে তার নিমন্ত্রণ আছে। পরাশরী বলছে, আমি বুঝতে পেরেছি, আমি তো দরিদ্র, আমি ভালো সেবা তাকে দিতে পারবো না। দুর্যোধন জমিদার, ও ভালো ভালো সেবা দিতে পারবে, তাই ওর ঘরে নিমন্ত্রণ খেতে গেছে। তোমার কাছে কথা বলছি স্বামী, আমাদের দরিদ্র বলে অবহেলা করেছে, ওকে আর কোনোদিন নিমন্ত্রণ দিতে যাবে না। ওর মনে হয় আসবে, না হয় না আসবে। এই বলে পরাশরী গোবিন্দ সেবার জন্য যা কিছু ফলমূল জোগাড় করেছিল সব ফেলে দিয়েছে। যে সেবা গোবিন্দ সেবায় লাগলো না, আমি সেই সেবা রেখে কি করব বলো? ঘরে মন্দিরে গিয়ে ওই কৃষ্ণের মূর্তির চরণ খানা জড়িয়ে ধরে বলছে, হে গোবিন্দ, আমি দরিদ্র বলে তুমি আমায় অবহেলা করলে, দরিদ্র বলে কি তোমার সেবার যোগ্য নই? কেন তুমি তাহলে আমায় দরিদ্র ঘরে জন্ম দিয়েছ বলো?
এ দেহ কৃষ্ণ সেবায় লাগিল লাগলো না আরে।
এ দেহ
কৃষ্ণ সেবা
কৃষ্ণ সেবা সেবা লাগলো না রে।
আমি কত জন্মে আমি কত জন্মে অপ অপরাধী এ দেহ কৃষ্ণ সেবা
সেবা
ওরে লাগলো না রে।
আমি কত জন্মে কত জন্মে অপরাধী
হরি বল
এ দেহ কৃষ্ণ সেবা
হরি
লাগলো লাগলো না রে।
সাধের জনম আমার বৃথায় বৃথায় গেল।
সাধের জনম বৃথা বৃথায় গেল।
এ দেহ কৃষ্ণ সেবা।
হরিবল হরিবল হরিবল।
কৃষ্ণ সেবা।
ও যেন সুস্থ থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পেয়ে যেন সবাই ধন্য হয়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ জয় রাধে। তাই আজকে ভগবান কৃষ্ণ যেই একটু এগিয়ে আবার পিছিয়ে যাচ্ছে, গান্ধারী বলছে, কৃষ্ণ তুই চলে যাচ্ছিস কেন? বলছে, পিসিমা তোমার ঘরে আজ আমার সেবা নেওয়া হবে না। কেন? আজ মধ্যাহ্নে আমার আরেকটি ভক্তের বাড়িতে নিমন্ত্রণ হয়েছে, আমি সেখানে যাব। অর্থাৎ চালাকি করে কৃষ্ণ ওই যে দুর্যোধনের ঘরে সেবা নেবে না বাবা। কেন নেবে না? দুর্যোধনের অহংকার ভরা মন, অহংকার মনেও আর একটা কারণ ছিল বাবা। আজকে যদি গোবিন্দ দুর্যোধনের বাড়িতে সেবা গ্রহণ করে, যুদ্ধকালীন সময় ওর কোনো সেবার অভাব হবে না। তত্ত্ব বলছে কি বাবা, একজন বৈষ্ণবের সেবা দিলে তার এই জন্মে কোনো সেবার অভাব হয় না। হরিবল হরিবল। আর কি বলছে, যখন চলে যাচ্ছে না চলে যাচ্ছে ওই জায়গায় পরাশরী চরণ ধরে আহ্বান করছে দুটি নয়নের জলে বক্ষবাসী। গান্ধারী বলছে যে কৃষ্ণ রে, তুই যদি সেবা না নিস তাহলে তোর কাছে একটা মিনতি, তুই আমার একটু চরণ ধুলি দান করে যা বাবা, আমি চরণ ধুলি পেয়ে যেন ধন্য হই। হরিবল হরিবল,
হরি বল হরি বল।
আমায় একটু চরণ ধুলি দান করে যা। বাসুদেব কৃষ্ণ চিন্তিত হয়ে দেখলেন, ধ্যানস্থ হয়ে দেখলেন, আজকে যদি ওকে চরণ ধুলি দান করি, এই চরণ ধুলি নিয়ে দুর্যোধনের মস্তকে দেবে, আর এই যুদ্ধকালীন সময় দুর্যোধনকে কেউ মারতে পারবে না। হরে কৃষ্ণ জয় রাধে হরিবল। একজন বৈষ্ণবের চরণ ধুলি যদি মস্তকে ধারণ হয়, তাহলে তার কোনোদিন অপমৃত্যে মৃত্যু হবে না, তার জলাতঙ্ক রোগ হবে না। জগতে তিনটি বস্তুর লাভ হবে।
এই তিনটি বস্তু হলো কেউ অপমৃত্যু মরবে না, কুকুরে সাপে কামড়ালে মরবে না, বজ্রপাত হবে না। আদি আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক, এই তিনটি, দৈবিক, আধ্যাত্মিক, ভৌতিক, তিনটি বস্তু লাভ হয় যদি বৈষ্ণবের চরণ ধুলি একবার শিরে ধারণ হয়। তাই বৈষ্ণবের চরণ ধুলি কত বড়। এবার কি করলেন বাবা? গান্ধারীকে আঁচল ফিরিয়ে দিলেন, বললেন পিসিমা, আমি তো তোমার সন্তানের মতো, সন্তান হয়ে মাকে কোনোদিন চরণ ধুলি দিতে দেওয়া যায় না। তাই আঁচলটা ফিরিয়ে দিয়ে দৌড়ে এসেছে, যেখানে পরাশরী হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদছে। পরাশরী, পরাশরী, এই তো আমি এসেছি ভক্ত, তুই আর কাঁদিস নে, আমি যে আর সইতে পারছি না রে। পরাশরী বলছে, কে কে এসেছ? আমি বাসুদেব কৃষ্ণ এসেছো ঠাকুর। ঘর থেকে বাইরে দৌড়িয়ে এসে আজকে বারান্দায় দাঁড়িয়ে কৃষ্ণকে দুয়ারে দাঁড় করিয়ে রেখেছে, বসতে দেয়নি। তুমি এসেছ, এখন তোমায় কি সেবা দেবো বলো? তোমার সেবার বস্তুটা আমি ফেলে দিয়েছি, ঘরে আর কিচ্ছু নেই। কিন্তু ঘরে ছিল একটা কাঁচা কলার কাঁধি। গোবিন্দ আগমনের সঙ্গে সঙ্গে সমস্ত কলা সঙ্গে পেকে গেল। ওখান থেকে একটা কলা ছিঁড়ে কলার খোসা ছাড়িয়ে তাড়াহুড়া করে যে গোবিন্দের বদনে দিতে গেল, কলাটা পড়ে গেল, হাতে রইল খোসা। এবার শুধু কলার খোসাই সেবা দিচ্ছে গোবিন্দকে। দাঁড়িয়ে রয়েছে ভালোবাসায় গোবিন্দ কি সেবা করে বাবা, কলা নয় কলার খোসা। আর দুর্যোধন এত এত খাবার আয়োজন করেছিল, কিন্তু অহংকার ভরা মন, সেখানে সেবা নেয়নি। বিদুরকে এলো স্নান করিতে, স্নান করে কে যেন খবর দিয়েছে, বিদুর তোমার ঘরে বাসুদেব কৃষ্ণ এসেছে, তুমি বড় ভাগ্যবান। একটা মাত্র বসন ছিল তো, বসনটা খুলিয়ে গলা জলে নেমে বসনটা পরিষ্কার করতেছিল। অমনি খবর পেয়েছে, উলঙ্গ হয়ে দৌড়িয়ে বিদুর এবার ঘরে এসে দাঁড়িয়ে দেখছেন বাসুদেব কৃষ্ণকে দাঁড় করে রেখেছে, বসতে দেয়নি, কলা রেখে কলার খোসা সেবা দিচ্ছে। ভগবান পরম যত্নে সেবা নিচ্ছে, কলা রেখে কলার খোসা। বলছে খাও কৃষ্ণ খাও। পরাশরী তুই কি করছিস? কলা রেখে কলার খোসা খাওয়াচ্ছিস ভগবানকে, তুই বসতে পর্যন্ত দিসনি গোবিন্দকে।
সরাসরি স্বামীর দিকে তাকিয়ে বলছে, স্বামী আমি না হয় ভুল করেছি, কিন্তু তুমি কি করেছ? আসবার সময় কি তুমি বসনটা পরিধান করে আসতে পারোনি? এবার বিদুর অঙ্গের দিকে না তাকিয়ে বলছে, হে গোবিন্দ, জাগতিক জগতের সমস্ত কামনা বাসনা দূর করে তুমি শুধু আমায় এই ভিক্ষা দাও, আমি যেন হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
যেন হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
দুটি নয়ন জলে এ বুক বুক ভাষা যেন হা কৃষ্ণ বলে আমি কাঁদিতে কাঁদিতে পারি।
কৃষ্ণ প্রেমের বসন আমায় দাও
আমার বাসনার বসন খুলে কৃষ্ণ প্রেমের বসন আমার দাও
এই বাসনার বাস
হরিবল হরিবল হরিবল।
ও ফুলে গোবিন্দ তোমার নামের বস আমায় দাও পরায়।
আমার বাসনার বাসন কেড়ে নিয়ে কৃষ্ণ প্রেমের বসন দাও পরায়ে।
বাসনা দাও পরায়ে, বাসনার বাসন খুলে নিয়ে,
নামের বসনে দাও পরায়ে,
বাসনার বাসন খুলে নিয়ে,
তোমার নামের বসন
কৃষ্ণ প্রেমের বসনা
দাও পরায়ে।
এবার তুলসী উলসী মনেতে হরসি, এবার চলিলা রায়ের বলে,
তুলসী মনতে হরসি,
বলে
রাধা কুণ্ড তীরে পৌঁছালো রে।
তীরে পৌঁছালো,
রায়ের দেওয়া উপহার নিয়ে কুণ্ড তীরে পৌঁছালো রে।
রায়ের দেওয়া উপহার লয়ে কৃষ্ণ পৌঁছালো রে।
কর্পূর তাম্বুল লয়ে ফুল হারো, আজ মিলিলা সরসী কুলে,
বলো লয়ে ফুল হারো সরসীর কুলে
কুণ্ড তীরে পৌঁছালো রে।
পৌঁছালো রে।
রায়ের দেওয়া উপহার লয়ে কুণ্ড তীরে পৌঁছালো রে।
রায়ের দেওয়া উপহার লয়ে কুণ্ড তীরে পৌঁছালো রে।
রাধাকুণ্ড তীরে পৌঁছালো আর দেখছে গোবিন্দ রাধাকুণ্ডের তীরে ধুলাই গড়ি যাচ্ছে, রাধা রাধা বলে কাঁদছে। বলছে গোবিন্দ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমার কোনো অভাব নেই, তাহলে কোন অভাবে তুমি ধুলাই করে যাচ্ছ? তা কি করছে? ঝটপট ধুলা ঝাড়ি উঠিয়া বৈঠল হরি,
বট ধুলা জানি উঠিয়া বটল হরি, আমি ধোলাই গড়ি যাই না,
আমি ধুলাই গড়ি যাই নাই, আমি ধুলাই গড়ি যাই নাই, ওই বাতাসে লেগেছে ধুলা, ধুলাই গড়ি যাই নাই,
ধোলাই গড়ি যাই না, বাতাসে লেগেছে ধোলা, ধোলাই গড়ি যাই না,
এই বাতাসে লেগেছে ধুলা, ধুলাই গড়ি যাই নাই। হরিবল হরিবল।
ধোলাই গড়ি যায় না, ধোলাই গড়ি যায় না, ধোলাই গড়ি যায় না, আমি
লেগেছে ঝোলা, আরে বাতাসে লেগেছে ঝোলা,
বাতাসে ধুলা লাগে, কিন্তু কেন লাগে জানো বাবা?
ধোলাই গড়ি যাই নাই।
মহাজন বললেন এই ব্রজের বাতাস ভালো নয় রে।
তোদের মাতা ভালো নয় রে।
হরিবল হরি।
এ বাতাস দাঁড়
এবার
গায়ে
পূজার প্রতি পুজো করে পুজো করে নেই, আপনি রেখে দেন এটা।
লাগে না রে,
হরিবল হরিবল,
ব্রজের বাতাস
হরে কৃষ্ণ রাধে।
ভালো নয় রে।
বাতাসে যার লাগে ধুলায় গড়ি যায় রে, ব্রজের বাতাস
ব্রজের বাতাস ভালো নয় রে,
আবার যার যার গায়ে লাগে,
হরিবল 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 হরিবল,
ব্রজের বাতাস ভালো নয় রে,
আরে যার যার গায়ে লাগে না রে।
রাধে রাধে।
ব্রজের বাতাস ভালো।